এই যে আমার হাতে যেই শাকগুলো দেখেছেন, আমি বিল থেকে তুলেছি, এগুলাকে আমাদের এলাকায় পানি কলসের শাক বলে কিংবা অঞ্চলভেদে এগুলাকে হেলেন্সি শাক বলে থাকে। তো একটা সময় ছিল যারা নিম্নবিত্ত কিংবা দরিদ্র, তারা শাকসবজি কিনে খেতে না পেরে দেখা গেছে যে তারা এইসব এই বিল থেকে এইসব শাক তুলে খেত। তো যারা একটু উচ্চবিত্ত ছিল কিংবা সলভেন্ট ছিল তারা আসলে তাদেরকে একটু ইগনোর করতো। কিন্তু সময়ের কি পরিবর্তন দেখেন, আজকে এই শাকগুলো মূলত পাওয়াই যায় না। এগুলো দেখা গেছে যে বাজারে প্রত্যেক মুঠা বা আটি দশ থেকে পনেরো টাকা বা কিংবা বিশ টাকাও বিক্রি করা হয়। তো সেই এবং আমি একটা ভিডিওতে দেখেছি যে ইউরোপের কিংবা মধ্যপ্রাচ্য, ইউরোপের বিভিন্ন দেশে এগুলো প্যাকেট করে প্যাকেটজাত করে দুইশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তাহলে আপনার সময়ের কারণে সব কিছু পাল্টে দেয়। একটা সময় আমরা যেগুলো খাইনি কিংবা যেগুলো কে অবজ্ঞা করেছি, আজকে সেগুলো আমরা কিনে খেতে হয়। তার মানে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। আল্লাহ।